ফাগুনের রং লেগেছে বনে বনে, জঙ্গলমহলের চারিদিক পলাশে লাল, আর তারই মাঝে দেখা গেল বিরল হলুদ পলাশ, যা দেখতে ভিড় জমাচ্ছেন পর্যটক থেকে সাধারণ মানুষ। বলরামপুরের প্রত্যন্ত এক গ্রামের জঙ্গলে এক কিলোমিটার ব্যাসার্ধে দু দুটি হলুদ পলাশের গাছ। তবে এই গাছ সংরক্ষণের স্বার্থে বন দপ্তর সঠিক গ্রামের নাম প্রকাশ করতে চাইছেন না। তবে পথ চলতি মানুষদের দূর থেকেই আকর্ষণ করছে বিরল এই হলুদ পলাশ।
এটাই দেখতে এলাম আমি, ওই দূর থেকে দেখলাম যে হলুদ পলাশের গাছ। আমার গ্রাম হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টে মানবাজার থানা।
এখানে
এখানে বলরামপুর এক কুটুম বাড়ি আছে, রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম দেখলাম দূর থেকে, তখন কাছকে এলাম, দেখি গাছটা ক্ষেতের মধ্যে আছে।
অনেকেই মনে করেন এই গাছের ডাল ভেঙে নিয়ে গেলে সেখান থেকে গাছ হতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণই ভুল ধারণা। এতে গাছের ক্ষতি হয়। তাই বন দপ্তরের পক্ষ থেকে পুরুলিয়া ডিএফও অঞ্জন গুহ সকলকে অনুরোধ করেছেন যেন পলাশ গাছের কোনো ক্ষতি না হয়।
বলি যে পুরুলিয়ার পলাশ তো আমাদের পশ্চিমবঙ্গে একটা গর্বের ব্যাপার। দ্বিতীয় যেটা বলার সেটা হচ্ছে যে মূলত এটা হলুদ পলাশই, যখন হালকা কালার হয় তখন সেটা সাদা মতো কালারটা দেখায়, কিন্তু পলাশের ভ্যারাইটি হিসেবে এটা ইয়েলো, ইয়েলো পলাশই বলা, মানে হলুদ রঙের বলা। এবারে দেখুন, আমাদের জেলায় হলুদ পলাশ প্রায় বারো থেকে পনেরোটা গাছ, যেটা পূর্ণাঙ্গ এবং ম্যাচিওর্ড গাছ আছে। রঘুনাথপুরে আছে, অযোধ্যায় আছে, ঝালদায় আছে, বান্দোয়ানে আছে, আরশা বলরামপুরেও আছে। আমি এক্স্যাক্ট লোকেশানটা বলতে চাইছি না, কারণ এটার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমার আরেকটা আবেদন, যে সমস্ত পর্যটকরা আসছেন যে দয়া করে পলাশের সৌন্দর্য উপভোগ করুন। পলাশ গাছে এর ফুল সেটা তো ঠিক আছে, কিন্তু গাছের ক্ষতি না করাই আমাদের আবেদন আপনাদের সবার কাছে। আর হলুদ এবং হলুদ পলাশের ক্ষেত্রে অনেকে হয়তো ভাবেন যে গাছের ডাল ভেঙে বাড়ি নিয়ে যাব বা গাছের ছাল কিছুটা নিয়ে যাব। আমাদের আবেদন যে দয়া করে এটা করবেন না, এতে গাছটারই ক্ষতি হয়। ওখান থেকে কিন্তু নতুন পলাশ গাছ।
বসন্তের পুরুলিয়া পলাশরাঙা, আর সেই লালের মাঝেই উকি দিচ্ছে হলুদ সুন্দরী। প্রকৃতির লীলাক্ষেত্র পুরুলিয়া হয়ে উঠেছে বসন্ত সাজে অনন্য। বলরামপুর থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.